আমি 100 টাকা পাইছি শুধু আম্মুর থেকে।
মাত্র 100 টাকা?
হ্যাঁ।
যাক ভালো হয়েছে ভাই, 100 টাকা পাইছেন। আমিও 3500 টাকা পাইছি। ভাবি দেয় নাই?
গার্লফ্রেন্ড
ঈদে প্ল্যান আছে।
এই যে আগামীকাল প্ল্যানিং আছে বেস্ট ফ্রেন্ড নিয়ে কক্সে যাবে রাতে।
আরে আরে
বেস্ট ফ্রেন্ড কে নিয়ে,
হ্যাঁ, বেস্ট সোমায়াকে নিয়ে, সোমায়াকে
না ভাই, ওরা মস্কারি করতে।
সুমাইয়াকে নিয়ে।
আরে না ভাই,
নিয়ে, সোমায়া আসছে, সোমায়া রেড কালার ড্রেস পরে আসছে আজকে।
আচ্ছা, সুমাইয়াদের মানে সুমাইয়া এখনো এখানে আসে নাই, বাট
আসছে আসছে, এই তো একটু আগে চলে গেছে, আমি ওরে কল দিয়ে আনছি।
গাইজ সুমাইয়াকে দেখতে পেলে অনেক খুশি হইতো, মানে অনেক ভালো হইতো। মেনশন করে দেন সুমাইয়াদের।
হ্যাঁ, সোমায়া, সোমায়া
হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সালামি কত পেয়েছেন?
আমি তো পেয়েছি আজকে এই 3500।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই সালামি পাইতেছে, আমি ছাড়া। জানেন আমি 100 টাকা পাইছি শুধু আম্মুর থেকে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
মাত্র 100 টাকা?
হ্যাঁ।
যাক ভালো হয়েছে ভাই, 100 টাকা পাইছেন। আমিও 3500 টাকা পাইছি। ভাবি দেয় নাই?
গার্লফ্রেন্ড
ভাবি
ভাবি গরিব
আপনি ভাবিকে দেন নাই?
দিয়েছি, আমি অনেক টাকা দিয়েছি।
এ তাহলে মাশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঈদে কি কি প্ল্যান আছে?
ঈদে প্ল্যান আছে।
এই যে আগামীকাল প্ল্যানিং আছে বেস্ট ফ্রেন্ড নিয়ে কক্সে যাবে রাতে।
আরে
বেস্ট ফ্রেন্ড কে নিয়ে? আচ্ছা, সুমাইয়াদের মানে সুমাইয়া এখনো এখানে আসে নাই, বাট
আসছে আসছে, এই তো একটু আগে চলে গেছে, আমি ওরে কল দিয়ে আনছি।
গাইজ সুমাইয়াকে দেখতে পেলে অনেক খুশি হইতো, মানে অনেক ভালো হইতো। মেনশন করে দেন সুমাইয়াদের।
হ্যাঁ, সোমায়া, সোমায়া রাফনাল বাইরে চিনে চিনে চিনে, সোমায়া বেস্ট ফ্রেন্ড।
আরে না ভাই, আমার ও জাস্ট বেস্ট ফ্রেন্ড।
না না, একটা জিনিস চিন্তা করেন, ওনার কত লাক ভালো, উনি বেস্ট ফ্রেন্ড কে নিয়ে কক্সবাজার যাচ্ছে। আপনার মতো লাক আমার হওয়া দরকার ছিল ভাই।